রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে চালু হওয়া সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের ফর্ম ফিল আপ পর্ব শেষ হওয়ার পরে ফার্স্ট মেরিট লিস্ট অনুযায়ী প্রায় তিন লক্ষের বেশি ছাত্রছাত্রী রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের চারশো একষট্টিটি কলেজে সাত হাজার দুশো তিরিশটি বিষয়ে অনলাইনে ফি জমা করে প্রভিশনালি অ্যাডমিশন নিয়েছেন। অন্যদিকে যেসব ছাত্রছাত্রী বেসরকারি কলেজে চান্স পেয়েছেন বা প্রফেশনাল কোর্সে অ্যাডমিশনের সুযোগ পেয়েছেন, তারা নিজেদের অ্যাডমিশন ক্যান্সেল করে দিয়েছেন। এই রকম ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় পাঁচ হাজারেরও বেশি। এখন প্রশ্ন হলো, সেন্ট্রালাইজ পোর্টালে অ্যাডমিশন ফি জমা করার পরে কবে ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু করবে কলেজগুলি, কবে থেকে আপগ্রেডেশন প্রসেস চালু হবে, কবে থেকে ছাত্রছাত্রীরা নিজেদের আপগ্রেডেশন করা কলেজে অনলাইনে ফি জমা করবেন, কবে থেকে প্রভিশনাল অ্যাডমিশন লেটার অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন প্রতিটি ছাত্রছাত্রী যারা সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে নিজেদের পছন্দের কলেজে ভর্তি হবেন, কবে থেকেই বা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলেজগুলির ফার্স্ট সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে। এই সমস্ত গুরুত্বপূর্ণ তারিখগুলি নিয়েই আজকের আপডেটে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
এই বছর রাজ্যের বিভিন্ন কলেজে ভর্তির কেন্দ্রীয় পোর্টালের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল চব্বিশে জুন থেকে এবং ফর্ম ফিল আপের শেষ তারিখ ছিল সাতই জুলাই পর্যন্ত। এরপর জুলাই মাসের বারো তারিখ থেকে অনলাইনে অ্যাডমিশন ফি জমা করা যাচ্ছিল এবং এই অনলাইন অ্যাডমিশন ফি জমা করার শেষ তারিখ ছিল গত উনিশে জুলাই। আগামী চব্বিশে জুলাই থেকে কেন্দ্রীয় পোর্টালে আপগ্রেডেশন রাউন্ডের প্রথম পর্ব শুরু হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী নিজের পছন্দের প্রেফারেন্স লিস্টের এক নম্বর কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাননি, তারা আগামী চব্বিশে জুলাই থেকে এই সুযোগ পেতে চলেছেন এবং চব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত অনলাইনে আপগ্রেডেশন রাউন্ডের কলেজগুলিতে ভর্তি হওয়ার জন্য অনলাইনে ফিস জমা করতে পারবেন। অন্যদিকে যে সমস্ত ছাত্রছাত্রী অনলাইনে ফি জমা করে রাজ্যের বিভিন্ন কলেজে ভর্তি হবেন, তারা অনলাইন থেকে আগামী তিরিশে July provisional admission letter download করবেন। এই লেটারটির প্রয়োজন হবে যখন ছাত্রছাত্রীদের নিজের পছন্দের কলেজগুলিতে ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হবে। অন্যদিকে আগামী একত্রিশে জুলাই থেকে ছয়ই আগস্ট পর্যন্ত রাজ্যের সমস্ত কলেজে যারা সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে ভর্তি হয়েছেন তাদের ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশন শুরু হবে। তবে রাজ্যের বিভিন্ন কলেজে ডকুমেন্টস ভেরিফিকেশনের তারিখ এবং সময় বিভিন্ন। তাই আমার একটি ছোট্ট পরামর্শ, আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজের নিজস্ব ওয়েবসাইট অবশ্যই ফলো করবেন। অন্যদিকে আগামী সাতই আগস্ট থেকে রাজ্যের সব কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফার্স্ট সেমিস্টারের পঠন পাঠন শুরু হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।